পাঠ করছি অনুভবে তুমি লেখনীতে লিজা মনি, পর্ব সংখ্যা 10। একবার শুধু বাড়ি ফিরতে দেন মিস্টার চৌধুরী, তখন হবে আসল খেলা। ইয়ানার ভাবনা ছেদ ঘটে সামনে থাকা ব্যক্তির কথা শুনে। যদি তুমি আমার থেকে দূরে সরে যাওয়ার চিন্তা করো তাহলে সেটা মাথা থেকে ছুঁড়ে ফেলে দাও। যদি এমন হয় মহাসমুদ্রের পানি শুকিয়ে যায় তবুও তুমি আমার। যদি মরুভূমিতে সমুদ্রের উত্তাল হয়ে সৃষ্টির ভারসাম্য বিলীন হয়ে যায় তবুও তুমি আমার। যদি এক মুহূর্তের জন্য হিমালয়ের বরফ গলে প্লাবনের সৃষ্টি হয় তবুও তুমি আমার। শুধু এ পারে নয়, ও পারেও তুমি আমার। তাই আমাকে বাদ দিয়ে অন্যজনের হওয়ার মানসিকতা ছেড়ে দাও। এখনও অগ্নি চৌধুরীর হিংস্র রূপ দেখো না। আমার কাছে অবাধ্যতা করলে আমি কোনো সীমা অতিক্রম করতে পারি তার কোনো ধারণাও নেই তোমার। তাই বলছি অবাধ্যতা করো না। ইয়ানা শুধু আহানের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে। কি সুন্দর ওনার কথার ধরন, কিন্তু মানসিকতা কতটা নিকৃষ্ট। জানোই তো মিস্টার অগ্নি চৌধুরীর কামনা একটি প্রবল সাময়িক উত্তেজনা মাত্র, আর আপনি আমাকে কামনা করেন যেটা একসময় ঠিকই শেষ হয়ে যাবে। তখন আপনি থাকবেন এক মেরুতে আর আমি থাকবো অনেক অনেক আরেক মেরুতে। তাই আমি আপনাকে বলছি, প্লিজ আমার পিছন ছেড়ে দিন। আমি এই জায়গা থেকে অনেক দূরে চলে যাব, ঠিক কত দূরে যেখানে গেলে আপনি খুঁজে পাবেন না, কখনো আপনার সামনে আসবো না। আহান ইয়ানার পরপর তিনটে থাপ্পড় মারে। হঠাৎ আক্রমণে ইয়ানা নিজের শক্তি হারিয়ে দেয়ালে ধাক্কা খায়, ফলে কপাল ফেটে রক্ত বের হয়ে পড়ে। আহান ইয়ানার চুলে মুঠি করে চিৎকার করে বলে, খুব শখ না আমার থেকে দূরে থাকার? ভালোভাবে বুঝালে তো কানে যায় না। কি করব আমি তোকে? এত অবাধ্য কেন হোস? এক কাজ করি, মেরে ফেলি, তাহলে সব সমস্যার সমাধান হবে। আমার থেকে দূরে যাওয়ার ইচ্ছা পূরণ করে দিই। আহান ইয়ানার দিকে তাকিয়ে শুট করে দেয়। ইয়ানা দু হাত দিয়ে কান চেপে ধরে চোখ বন্ধ করে নেয়। যখন নিজের শরীরে কোনো আঘাত অনুভব করতে পারল না তখনই আস্তে আস্তে পিটপিট করে চোখ খুলে তাকায়। দেখে বেলকনিতে রাখা বিশাল বড় ফুলের টবটা ভেঙে মাটিতে পড়ে আছে। তার মানে ওকে শ্যুট করেনি, ফুলের টবের দিকে শ্যুট করেছে। ওইটা ভেবে বুকে হাত রেখে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে। তারপর আহানের দিকে তাকিয়ে দেখে সে কপালে বন্দুক ঠেকিয়ে জোরে জোরে শ্বাস নিচ্ছে। আহান এবার ইয়ানার দিকে তাকায়। ইয়ানা আহানের তাকানো দেখে তাচ্ছিল্য হেসে বলে, কি ভেবেছিলেন মিস্টার অগ্নি চৌধুরী, ভয় পাবো? আপনার বন্দুক থেকে ছোড়া গুলি দেখে বাকিদের মতো চিৎকার করে উঠব? ইয়ানা এসবের ভয় পায় না। খুব অল্প বয়সে সে মৃত্যুকে আলিঙ্গন করে এসেছে, তার মৃত্যু নিয়ে ভয় ওকে কাবু করতে পারে না। আহান কিছুটা শান্ত হয়ে ইয়ানার সামনাসামনি এসে দাঁড়ায়। তারপর চোখ রেখে বলে, সেজন্য তোমাকে চাই আমার। তোমার সাহসিকতায় আমি মুগ্ধ।
যে মেয়ে একটু আগে সম্ভ্রমহানি হচ্ছিল সে ভয় না পেয়ে এখনও চোখে চোখ রেখে কথা বলছে। সাহসী না হলে সেটা কজন পারে? এরপর আহান এক মিনিটও দেরি না করে রুম থেকে বেরিয়ে যায়। যেতে যেতে বলে, আমি গাড়িতে যাচ্ছি, যদি বাড়ি ফিরতে চাও তাহলে আসতে পারো। ইয়ানা আর এক মিনিটও দেরি না করে আহানের পিছন পিছন চলে যায়। ইয়ানা বাড়ির সামনে গিয়ে দরজা খুলে ভেতরে ঢুকবে, কিন্তু একজনকে দেখে চমকে যায়। দেখে সুমু সোফায় বসে আছে। ইয়ানা কয়েকটা ঢোক গিলে, ইয়ানা আজ তুই গেলি, পাগলি আজ ভীষণ খেপেছে। কোনোভাবে মিস্টার চৌধুরীর কথা বলা যাবে না, সবাই তো ঠিক করেই দিবে, তাহলে শুধু শুধু টেনশন ফেলার কারণ নেই। ইয়ানা পা টিপে টিপে সবার আড়ালে রুমে ঢুকতে যায়, কিন্তু রুহানার কথায় দাঁড়িয়ে যায়। ওই তো আপু চলে এসেছে। রুহানার কথা শুনে সুমু পেছনে ফিরে তাকায়। ইয়ানা আর এক মিনিটও দেরি না করে এক দৌড় দেয়, তাড়াতাড়ি করে গিয়ে মিসেস সেলিনার পিছনে দাঁড়ায়। আম্মু প্লিজ আজকের মতো বাঁচাও, পাগলি খেপেছে। সুমু রাগে ফুঁসতে ফুঁসতে বলে, আন্টি তুমি সামনে থেকে সরে দাঁড়াও, ওকে আজ আমি মেরেই ফেলবো। ওর ধারণা আছে কতটুকু চিন্তায় ছিলাম আমি। ইয়ানা সুমুর চিন্তার কারণ বুঝতে পেরে দু হাতে কান ধরে বলে, প্লিজ যেন আজকের মতো ক্ষমা করে দে, আর কখনো এরকম করবো না। ঠিক আছে, করলাম ক্ষমা। এখন বল কোথায় গিয়েছিলে মিসেস সেলিনা? ঠিক আছে, তোরা দুজন বসে সব মিটমাট কর, আমি নাস্তা নিয়ে আসছি। ইয়ানা আর সুমু গিয়ে সোফায় বসে। সুমু কিছুটা চিন্তিত হয়ে বলে, ইনু, রায়হান বা অগ্নি চৌধুরী আসেনি তো? ওরা কিছু করেনি তো? প্লিজ ইনু, মৌন হয়ে বসে থাকিস না, তাড়াতাড়ি বল। ইয়ানা সুমুকে আশ্বাস দিলে বলে, এমন কিছু না, আসলে তুই যখন পানি আনতে দোকানে গিয়েছিলি তখন একটা পথ শিশু আসে যার বারবার খাবার চেয়েছিল, তুইও আসছিলে না, তাই ওকে নিয়ে রেস্টুরেন্টে নিয়ে গেছিলাম। ভেবেছিলাম খাবার কিনে দিয়ে চলে আসবো, কিন্তু কিছুতে রেস্টুরেন্টে ঢুকতে দিচ্ছিল না, মেয়েটা পথ শিশু, তাই এই নিয়ে একটু দেরি হয়ে গিয়েছে। সুমু কপাল কুঁচকে তাকিয়ে আছে ইয়ানার দিকে। হুম, মানলাম তুই একটা কাজে আটকে ছিলি, কিন্তু ফোন ধরছিলি না কেন? তুই জানিস কত চিন্তায় ছিলাম আমি। ভেবেছিলাম হয়তো রায়হান তোকে কিডন্যাপ করেছে বা মিস্টার অগ্নি চৌধুরী। সুমুর চিন্তার কারণ বুঝতে পেরে ইয়ানা, আসলে ফোনটা সাইলেন্ট ছিল, তাই আর চিন্তা করিস না, এমন কিছু হয়নি। আজ আর বাসায় যাওয়ার দরকার নেই, এখানেই থাক। রাত ঠিক 12টা। রুহানার কিছু শব্দ পেয়ে ঘুম থেকে উঠে পড়ে। দেখে সবাই তার সামনে দাঁড়িয়ে আছে। আসাদ হোসেন, শুভ জন্মদিন আমার ছোট মা। ইয়ানা, শুভ জন্মদিন আমার ছোট মিষ্টি ঝগড়ুটে বোন। রুহানা সবার উইশ শুনে খুশিতে আত্মহারা। Thank you so much আব্বু, আম্মু, আপু, সুমি, আপ্পি। তারপর তারা ছোটোখাটো সেলিব্রেশন করে যার যার মতো গিয়ে ঘুমায়। প্লিজ মিস্টার চৌধুরী, আমার সাথে এমন করবেন না, প্লিজ প্লিজ দূরে যান আমার থেকে, একদম কাছে আসবেন না। হঠাৎ ইয়ানার ঘুম থেকে চোখ মেলে তাকায়। পাশে সুমু গভীর ঘুমে আচ্ছন্ন। এতক্ষণ স্বপ্ন দেখছিল ভেবে স্বস্তির নিঃশ্বাস ফেলে। ভয়ে ওর হাত পা কাঁপছে। পাশ থেকে এক গ্লাস পানি এক শ্বাসে খেয়ে ফেলে। আজ আপনি যা করেছেন তা কখনো ভুলব না মিস্টার চৌধুরী। ঘৃণা করি আপনাকে, ঠিক এতটাই ঘৃণা করি যে আপনার ছায়া দেখতে অস্বস্তি হয়। চলে যাব অনেক দূরে, যেন আপনি আমায় খুঁজে পাবেন না। হল্লা পার্টি আর রুয়ানা তাদের একটা বড় রেস্টুরেন্টে বসে আছে, কারণ আজ রুয়ানার জন্মদিন। তাই হল্লা পার্টির তরফ থেকে জন্মদিন উপলক্ষে একটা ছোট সেলিব্রেশন। এক এক করে সবাই রুয়ানাকে গিফট দেয় যা পারে, যে সে খুব খুশি। ঠিক তখনই রুয়ানার কথায় সবাই পাশে তাকায়। আপু, উনি তো আহান ভাইয়া না? উনি তো বিদেশে গিয়েছিলেন, তার মানে ফিরে এসেছেন না? আকাশ, হুম, তাই তো, উনি তো আহান ভাইয়ার সাথে রান আর ইউভি ভাইয়াও রয়েছেন। আর তাহলে ওনাদের বলি আমাদের সাথে অ্যাটেন্ড করতে। আর তাছাড়া অনেকদিন ধরে ওনাদের সাথে কথাও হয় না, কথা বলে নেওয়া যাবে। ইয়ানা, সব ঠিক আছে আয়াত, কিন্তু ওনারা কোনো দরকারে আসতে পারে, হতে পারে কোনো বিজনেস মিটিং। আরু, না রে, মিটিং না, মিটিং হলে তো সব মানুষ থাকতো, কিন্তু ওখানে তিনজন ছাড়া আর কেউ নেই। তোরা বস, আমি ডাক দিই। আহান আরু আহানদের কাছে চলে যায়। আর আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আহান আর অরোরাকে চিনতে এক মিনিটও দেরি না করে একটু মুচকি হাসি দিয়ে বলে, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? একা এসেছো নাকি নিজের ফ্রেন্ড তারা সবাই এসেছে? আরও জি ভাই, আমাদের রুয়ানার জন্মদিন, তাই আমাদের পক্ষ থেকে ছোট একটা আয়োজন, আপনারাও আসুন না। আরুর কথা শুনে ইউভি মনে মনে ভাবে, আজ পিচ্চির জন্মদিন। রান, হুম, কেন নয়, চলো। তারপর তারাও সেলিব্রেশনে জয়েন করে। আহান যথাসম্ভব নিজের দৃষ্টি আনার আড়ালে রাখার চেষ্টা করে, কারণ ইয়ানা বলে দিয়েছে অগ্নি চৌধুরীর চোখের সাথে অন্য কারো চোখ জোড়ার খুব মিল পাওয়া যায়। ইউভি রুয়ানার দিকে তাকিয়ে দেখে মেয়েটা খুব সুন্দর লাগছে। সাদা পাথরের কারুকাজ করা একটি সিম্পল গাউন আর মাথায় মুখে হালকা মেকআপ। মেয়েটা বাচ্চা সুলভ চেহারাতে যেন অদ্ভুত এক আকর্ষণ রয়েছে। তারপর কিছু একটা মনে পড়তে রুয়ানাকে প্রশ্ন করে, আচ্ছা পিসি, তোমার বয়স কত? মানে আজ কত বছর হয়েছে তোমার? রুয়ানা মুখ থেকে হাসি উবে গেল পিচ্চি ডাক শুনে। সে এখন পিচ্চি নাকি? আজব, আমার একদম পিচ্চি বলবে না। আর আমার আজ 16 বছর পূর্ণ হয়েছে। ইউভি আহত সুরে বলে, হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে, 16 বছর কম নাকি?
হায় কপাল, ভালোবাসার জন্য আর মেয়ে পেলি না, শেষে কি না হাঁটুর বয়সী মেয়েকে পছন্দ করতে হলো। আমার বয়স 27, ওর 16। আল্লাহ কত ফারাক। ঠিক সময় বিয়ে হলে ওর সমান একটা বাচ্চা থাকতো আমার। কবে বড় বড় হবে মেয়ে। আড্ডার মাঝে কেউ একজন সুমুকে গভীরভাবে পরখ করছে, সেটা কি ও বুঝতে পারছে নাকি বুঝে না বোঝার অভিনয় করছে। অনেকক্ষণ আড্ডা দেওয়ার পর তারা সবাই যার যার মতো বিদায় জানিয়ে যার যার বাড়িতে ফিরে যায়। ইয়ানা ফ্রেশ হয়ে নিজের রুমে আসে আর ভাবছে কিভাবে নিজের আব্বু আম্মুকে রাজি করাবে। তারা কি সত্যি রাজি হবে নাকি আমাকে নিরাশ করবে? যা হওয়ার হোক, বলে তো আর মেরে ফেলবে না বললে সে তার আব্বু আম্মুর রুমের দিকে যায়। তারপর ধন্যবাদ সকলকে, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।